ইসলামী দলটাকে আসলে আমরা প্রাধান্য দেই, বাংলাদেশের মানুষ যারা আছি আমরা। পাশাপাশি ইসলামী দলটাকে সরকার গঠন করার জন্য আমি সবার কাছে আহ্বান রাখি। কেন ইসলামী দল এরকম একটা দল, এটা আল্লাহর কাজের দল, পাশাপাশি এরা কোনো দুর্নীতি, ঘুষ, রাহাজানি, সন্ত্রাস কোনো বাদ করে না। পাশাপাশি আমরা দেখা গেছে ইসলামী দলটাকে প্রাধান্য দেওয়ার জন্য সারা বিশ্বে প্রাধান্য দেয়। আর এদের অনেকটি ফান্ড আছে, এরা পাবলিকের টাকা চুষা খায় না। এরা অনেকটি ফান্ড আছে ইসলামী, তার মানে ব্যাংক আছে, হসপিটাল আছে, এদের নিজস্ব টাকা দিয়ে এদের দল চলে। আর আওয়ামী লীগ, বিএনপি জনগণের টাকা রক্ত চুষে তারা দল চালায়। এই হলো আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।